আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। দর্শক, আজকে আপনাদের সামনে ইনভার্টার সার্ভিসিং পার্ট 11 নিয়ে আলোচনা করব। এই ইনভার্টারটি পাঠিয়েছেন আরাফাত ভাই ঢাকা থেকে। তো ইনভার্টারটা আমি খুলে দেখব তার পজিশনটা কি, কি সমস্যা, তার উপর নির্ভর করে সার্ভিসিংটা আমি করব। তো বন্ধুগণ, এই ইনভার্টারটি প্যাকেট খোলার পর এরকম পজিশন পাওয়া গেল। তারপরে আমরা এই ইনভার্টারের উপরে দেখব এটা কি কোম্পানির ইনভার্টার। এটা সোলার পাওয়ার ইনভার্টার 3000 VA। তো ইনভার্টারটি দেখেই উপরে বডি এবং লেখা দেখে বোঝা যাচ্ছে কতটা শক্তিশালী এই ইনভার্টারটা। তো আমি দেখে যতটুকু বুঝলাম এই ইনভার্টারটা অনেক শক্তিশালী। তো এখন আমি খুলে দেখব এর ভিতরের পজিশনটা কেমন আছে। তো খুলতে আমি দেখতে পাচ্ছি এখানে সকল নাট ইনভার্টারের খোলা, এমনকি এর মধ্যে একটা প্যাকেট দেওয়া আছে, প্যাকেটের মধ্যে কিছু নতুন মসফেট দেওয়া আছে। তো এই ইনভার্টার যে ভাইটি পাঠিয়েছেন, আমি খোলার পর বুঝতে পারলাম যে এটা কেউ খুলেছিল। পরবর্তীতে আমি জানতে পারলাম এটা নাকি এক মেকানিককে দেওয়া হয়েছিল, সে কাজটা সম্পূর্ণ করতে পারেনি, যার কারণে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি ইনভার্টারটা খুলব, খুলে মেরামত সম্পূর্ণ করব। তো বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে একটি দুঃখজনক বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে এই ইনভার্টারটা কিন্তু আমি সার্ভিসিং করে পাঠিয়ে দিয়েছি, তারপরে ভিডিওতে আমি ভয়েসটা দিচ্ছি। তো এই ইনভার্টারটা আমি তাকে সার্ভিসিং করে পাঠানোর পর কাস্টমারের মুখ থেকে আমি শুনতে পারলাম আমি নাকি তার সঙ্গে বাটপারি করেছি। সেটা কী রকম, এই বিষয়টা আপনাদের মাঝে আলোচনা করব। তো এই ইনভার্টারের ডিসি সাইডে দেখুন কোনো মসফেট নাই। এই ইনভার্টার যার, সে ভাইটি বলা যায় একরকম অল্প জ্ঞান ভয়ঙ্কর হয়। তো কী রকম সেটা আপনাদের বোঝাই। আমার মিটারের পাশে দেখলেন 4110 মসফেট সে পাঠিয়েছিল, এমনকি সে কিনেছিল মেরামতের জন্য। তো মেরামত সম্পূর্ণ করতে পারেনি, তাই মসফেটগুলো লাগায়নি। তো আমার কাছে সেই ইনভার্টার পাঠানোর পর আমি সেই মসফেটগুলো লাগাইনি, এমনকি তাকে বলেছি যে এই মসফেটগুলোতে ভালো রেজাল্ট হয় না, কারণ আমি নিজেও এই ধরনের মসফেট এর আগে বেশ কিছু লাগাইছি। যদি চালু হয় সেক্ষেত্রে দেখা যায় যে অসিলেশনের মসফেট, ট্রানজিস্টর, রেজিস্টারগুলো আবার আউট হয়ে যায়, ইনভার্টারটার বাজে একটা পরিবেশ তৈরি হয়ে যায়, পরবর্তীতে সেটা ঠিক করা সম্পূর্ণই করা যায় না। তো যার কারণে আমি এই ধরনের মসফেট আমি লাগাই না। আমি যে ইনভার্টারগুলো কাজ করি, ইনভার্টারের ক্ষেত্রে আমি পুরনো মসফেটগুলো ব্যবহার করি, সেটা এসি সাইড হোক আর ডিসি সাইড হোক, বর্তমানে আমি পুরাতন মসফেটগুলোই ব্যবহার করি। 4-5 বছর আগে যখন প্রথম এই ইনভার্টারগুলো আমি মেরামত শুরু করি, তখন নতুন মসফেট দিয়ে কাজ করতাম। দেখা যেত যে কিছু ইনভার্টার চালু করা যেত, কিছু চালু করাই যেত না। পরবর্তীতে আমি আস্তে আস্তে বিষয়গুলো গবেষণা করে দেখলাম যে এগুলোতে নতুন মসফেট যেগুলো যত ভালো মানেরই লাগাই না কেন, অনেক উন্নত মানের মসফেট আছে নতুন, সেগুলো আইপিএসে যদি লাগাই খুব ভালো পারফরমেন্স দেয়, কিন্তু ইনভার্টারে নতুন মসফেট লাগালে চালু হলেও 1-2 মিনিটের মধ্যেই সেটা আবারও ডেড হয়ে যায়, যার কারণে আমি পুরাতন মসফেট লাগাই। তো বিষয় হচ্ছে এই ভাইটি চাইছিল যে সে যে নতুন মসফেট দিয়েছে সেগুলো লাগিয়ে নেবে, তো আমি সেগুলো লাগাইনি, কারণ আপনাদের সামনে আমি বিষয়গুলো আলোচনা করলাম, ভালো রেজাল্ট হয় না, এমনকি আমার পরিশ্রমটা বৃথা যায়। তো যার কারণে আমি পুরনো মসফেট ব্যবহার করি। তো ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছিল যে তাকে আমি 80N70 MOSFET লাগিয়ে দিব, সেটার কোয়ালিটি অনেক ভালো হয়। তো বিষয় হচ্ছে যে কোনো কারণে আমার কাছে 80N70 MOSFET ছিল না, আমি পরবর্তীতে লাগিয়ে দিয়েছি 75N75 MOSFET. তো আমি 75N75 MOSFET দিয়ে, এমনকি এই যে আইসিগুলো চেঞ্জ করতে দেখতে পাচ্ছেন, এই আইসিগুলো চেঞ্জ করে কাজটা সম্পূর্ণ করে তার কাছে আমি পাঠিয়ে দিয়েছি। পাঠিয়ে দেওয়ার পর তার যে অল্প কিছু জ্ঞান আছে সেই জ্ঞানটা তাই আবারও অ্যাপ্লাই করছে। সেই ইনভার্টারটা আবার খুলছে, খুলে দেখছে কিভাবে কাজটা করা হয়েছে। তো খুলে দেখে যে আমি তাকে বলেছিলাম 80N70, আমি লাগিয়ে দিয়েছি 75N75। তো সেই জন্য সেই ভাইটা বলছে যে আমার সাথে বাটপারি করলেন, পুরাতন মসফেট লাগিয়েছেন, সবাই লাগায় নতুন মসফেট, আপনি পুরাতন লাগাইছেন, এমনকি 75N75 লাগাইছেন, এর থেকে তো আমার মসফেট অনেক ভালো ছিল। ঠিক আছে, তার বক্তব্য এইরকম। তো বিষয় হচ্ছে আমি যখন একটা কাজ নেই তখন চেষ্টা করি কাজটা সম্পূর্ণ করার। আর আমরা মেকানিক্যাল কাজ কি লাগাবো কি দিয়ে করব এইভাবে আসলে কখনো কাজ হয় না। আর আমার ওই রকমও থিম ছিল না একটা বলবো আর একটা লাগাবো। বিষয় হচ্ছে আমার কাছে 80N70 মসফেটটা শেষ হয়ে গিয়েছিল, 75N75 ছিল। আর 75N75ও ভালো সার্ভিস দেয়, আমার অভিজ্ঞতা থেকে আমি এটা দেখেছি, যার কারণে আমি 75N75 লাগিয়ে দিয়েছি। এই বিষয়টা যে তাকে আবারও আমার জানাইতে হবে, সে যে মানে অনেক জ্ঞানী মানুষ, এই বিষয়টা আমার জানা ছিল না। জানা থাকলে আমি অবশ্যই তাকে জানিয়ে কাজটা করতাম। কিন্তু এই আমি লাগিয়ে দিয়েছি, 80N70 কথা বলেছি, পরবর্তীতে 75N75 লাগিয়েছি, এই কথা বলিনি, যার কারণে সে আমাকে বলল যে ভাই আপনি আমার সঙ্গে বাটপারি করলেন। বিষয়টা শুনে আমার খুবই খারাপ লাগলো এবং মন থেকে অনেক কষ্টই পালাম। যখন কাজটা নেই, কাজটার এমন বাজে অবস্থা যে বলার বাহিরে। একটা মেকার যখন একটা কাজ ঘাঁটে দেখে তখন সেই কাজটা তোলা অনেক কঠিন। একটা জিনিস নষ্ট হয়ে যদি যায়, প্রথমেই যদি আমার হাতে আসে তখন সেই কাজটা করতে আমার খুব অল্প সময় লাগে। আর যখন কোনো মেকার সেটা চেষ্টা করে তার মতো করে, কেউ খারাপ চায় না এটাও ঠিক, কিন্তু যখন কেউ চেষ্টা করে তখন কাজটা একটু জটিল হয়ে যায়। অনেক সময় একটা ট্রানজিস্টার লাগবে এনপিএন, হয়তো লাগিয়েছে পিএনপি, ঠিক আছে। তো এগুলো যখন উল্টাপাল্টা করে, হাজারো রকমের ইনভার্টার, সবগুলো ডায়াগ্রাম মুখস্থ রাখা সম্ভব হয়ে ওঠে না। তো যার কারণে যদি কেউ উল্টাপাল্টা করে সেটা আবার সিধা করা বা সঠিক নাম্বার লাগান, এটা কিন্তু অনেক কঠিন একটা কাজ। আর এই কাস্টমারের কথা শুনে আমি যতটুকু বুঝলাম, সে ভাবছে যে কাজটা নিচে আর হয়ে গেছে, কিন্তু সে ভাবলো না এই কাজটা করতে আমার কতটা সময় লাগছে। এই কাজটা আমি যতটা সহজে ভিডিওতে আমরা দেই, কাজগুলো অতটা সহজেও হয় না। এই কাজটা অনেক ইনভার্টার সহজে করা যায়, কিন্তু এই কাজটা করতে আমার একদিন সময় লেগে গেছে। তার মাঝেও সে মেসেজ করতেছিল, ভাই আমার কাজটা কি অবস্থা। আমাদের দোকানে তো সার্ভিসিংয়ের কাজ অল টাইম হয়, পাশাপাশি ফ্রি সময়গুলো বাইরে থেকে যারা পাঠায় সে কাজগুলো আমরা করে থাকি। তো বর্তমান সময় গরমের সময় দোকানেও বেশ কাজের চাপ থাকে, তার মাঝে কাজগুলো করতে হয়। একরকম বলা যায় যে একটা মানসিক চাপও আছে, লোকটা বাইরে থেকে পাঠাইছে আবার তাকে পাঠিয়ে দিতে হবে, এরকম একটা চাপও থাকে। তো তারপরেও কাজটা মানে এক বেল দেখার পর যখন সমাধান হয়নি তখন আমি আবারও পরবর্তীতে বিকেলবেলায় দেখা শুরু করেছি। দেখে এটাতে এই যে দেখতে পাচ্ছেন এসি সাইডের মসফেট খুলতেছি। এটা খোলার উদ্দেশ্য এই, আমার ওই সাইডে যদি ডিসি সাইডের বা এসি সাইডের মসফেটে যদি কোনো ট্রাবল থাকে তাহলে দুই সাইডের মসফেট আবার নষ্ট হবে। এসির সঙ্গে ডিসির সম্পর্ক আছে, তো এই পাশে শর্ট হলে ওই পাশে ভ্যাট ভ্যাট করে আউট হয়ে যাবে। যার কারণে ডিসি সাইডের মসফেট এসি সাইডের মসফেটগুলো খুলে নিচ্ছি। খুলে নিয়ে এর সুইচিং পিনের যে মাপ আছে, অনেক টেকনিশিয়ান জানে, অনেক টেকনিশিয়ান জানে না। সো আমি এই মসফেটের সুইচিং পিনের মাপগুলো দেখব। তারপরে এই মসফেটের যে গেট ভোল্টেজ হয়, বাইসিং ভোল্টেজ, এই ভোল্টেজটা সঠিক আছে কি না এগুলো দেখে লাগাবো। তো এই যে মসফেট দেখা যাচ্ছে বড় সাইজের, এই বড় সাইজের মসফেট এই 20N50, এই মসফেট যদি সেই ভাইটা আমাকে একটা কথা বলল যে এগুলো মসফেটের দাম কয় টাকা গুগল করলেই জানা যায়। গুগলে অনেক পার্টসের দাম দেওয়া আছে, একটা পার্টসের দাম যেরকম এখানে যে মসফেট, এই মসফেটের দাম 350 টাকা। গুগলে অরিজিনাল যেগুলো সাইট সেখানে সঠিক দাম দেওয়া আছে, কিছু ফেক সাইট আছে সেগুলো 50 টাকা 100 টাকাও দেওয়া আছে। অথচ অর্ডার করবেন সেখান থেকে আপনি মসফেট পাবেন না। আর যেগুলো ভালো সাইট সেখানে গেলে দামও নেবে এবং কাজও ভালো হবে। এমনকি এগুলো নতুন না, পুরাতনও মসফেট পাওয়া যায়। পুরাতন মসফেটগুলোই আমি কিনি। গুগল সাইটে অনেক চায়নাদের সাইট থাকে, সেখানে পুরনো মসফেটও পাওয়া যায়। আর পুরনো মসফেটগুলো এ গ্রেডের হয়, লাগালে 100% কাজ হবে। যারা মেকানিক আছেন তারা তো অবশ্যই বিষয়গুলো জানেন। তো এই হলো বিষয়। তো সব মিলিয়ে বিষয়টা হচ্ছে এত কষ্ট করে কাজ করার পরেও এই কাস্টমারের রিভিউটা যা পালাম, বিষয়টা নিজেকে ভেবে নিজের কাছেই অনেক খারাপ লাগলো, যার কারণে আমি রিভিউটা দিলাম। যাই হোক, এই ভিডিওটি যে ভাইয়ের কাজটা করেছি, যে এইভাবে কথাগুলো বলেছে, সে যদি ভিডিওটি দেখে তাকে বলবো যে কাউকে কিছু বলার আগে অবশ্যই একবার বিবেচনা করে দেখবেন সে আসলে কি মন থেকে আপনার সাথে শয়তানি করেছে কি না, এই বিষয়টা আগে নিজে শিওর হবেন। আমি তাকে বলবো, সে আমাকে একটাবার বলতে পারতো, ভাই আপনি বলেছিলেন 80 N 70 দেবেন, সেখানে 75 N 75 কেন দিলেন? সে যদি আমাকে এভাবে বলতো, তার যদি পছন্দ না হতো, সে কষ্ট করে পাঠালে আবারও আমি তাকে 80 N 70 লাগিয়ে দিতাম। অথচ সে এই কথা না বলে সে সরাসরি বলল যে ভাই আমার সাথে বাটপারি করলেন। মানে তার মানসিকতা কতটা ন্যারো, একজন মুসলমান হয়ে কিভাবে একজনকে হার্ট করে কথা বলতে পারে। এমনকি বলতেছে এই রমজান মাসে এরকমটা করলেন। সে একজন মুসলমান, আর একজন মুসলমান হয়ে জানা অজানার ক্ষেত্রে কারো মনে আঘাত দেওয়া যায় না বা কাউকে দোষারোপ করা যায় না। দোষারোপ করলে সেটাও কিন্তু পাপ হয়। তো এই বিষয়টা জানানোর জন্যই তাকে আমি এই মেসেজটা দিলাম যে কাউকে কিছু একটা বলার আগে অবশ্যই শিওর হবেন সে আপনার সাথে সে কাজটা কি ইচ্ছাকৃত করেছে কি না, তার অনিচ্ছাকৃতও হতে পারে। তাই তাকে আমি আবারও বলছি, আমার কাছে 80N70 না থাকার কারণে আমি 75N75 লাগিয়েছি। আর এগুলো কাজ এরকম আমরা চাপের মধ্যে থাকি, অনেক বিষয়গুলো আসলে ওইভাবে জানানো সম্ভব হয় না। কারো মনে যদি থাকে যে এটা এটা লাগিয়ে দিতে হবে, এটা করে দিতে হবে, সে ভাইদের বলবো তারা আপনারা কাজগুলো পাঠাবেন না। যদি আপনার যেখানে কাজগুলো পাঠান তার উপর যদি ভরসা থাকে যে সে ভালো কাজ করে দেবে, ভালো মানের কম্পোনেন্ট লাগিয়ে কাজগুলো করবে, তাহলে তার কাছে কাজগুলো পাঠাবেন, তাছাড়া কাজ পাঠাবেন না। এমনকি আমার কাছেও যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন, এই ভিডিওটি দেখছেন, কাজ পাঠান, পাঠিয়ে দিয়ে এটা লাগাবেন, ওটা করবেন, এটা করে দেবেন, এভাবে করবেন, বা কিছু অল্প সংখ্যক জ্ঞান নিজের কাছে রাখে সেটাকে বিশাল মনে করবেন, তারা কাজগুলো পাঠাবেন না। যাদের জ্ঞান অল্প বা আমার উপর আস্থা রাখেন, আমাকে ভরসা করেন যে এই ভাইটা কাজটা ভালোভাবে করে দিতে পারবে, তাহারাই আমার কাছে কাজগুলো পাঠাবেন। আর এই ভাইয়ের মতো এইরকম ক্ষুদ্র জ্ঞান নিয়ে এই কাজগুলো পাঠাবেন না, দয়া করে পাঠাবেন না। এই হলো আমার মেসেজ থাকলো আপনাদের মাঝে। যারা এই ইনভার্টারগুলো সার্ভিসিং আবারও করে নিতে চাচ্ছেন, এই ভিডিওগুলো দেখে উদ্বুদ্ধ হচ্ছেন যে কাজগুলো হবে, তারা পাঠানোর আগে অবশ্যই ভেবে চিন্তে পাঠাবেন। আর একটা বিষয় বলি, একটা টেকনিশিয়ান, যাই প্রকৃত টেকনিশিয়ান, কখনোই চাইবে না একটা ডিভাইস বা টেকনিশিয়ান বা ডাক্তার কেউ কখনো চাইবে না একটা রুগী তার কাছে ফেরত যাক বা চিকিৎসা না হোক, বা একটা ইলেকট্রনিক্স কাজকেই যদি বলি একটা ডিভাইস সার্ভিসিং না হোক, আমাদের লক্ষ্যই থাকে যে কিভাবে কাজটা করে দিব। কাজ না করে দিতে পারলেই নিজেকে খারাপ লাগে, নিজের মনকে অনেকটাই মানে মন থেকে খারাপ লাগে যে কাজটা করতে পারলাম না। আমি সামনের বছর প্রায় 200-300 ইনভার্টার ঠিক করেছি, সেগুলো সবগুলো পুরনো মসপেট দিয়ে কাজ করেছি, সেগুলোর রেজাল্ট খুব সুন্দর। এমনকি আমি এই যে ইনভার্টার 3000 ওয়াট, এখানে প্রায় 400-500 ওয়াট লোড দিয়ে আমি তাতাল দিয়েছি, দুইটা 200 ওয়াট বাল্ব দিয়েছি, একটা ফ্যান দিয়েছি, দিয়ে টেস্ট করেছি লোডটা কেমন আসতেছে, আসলে হিট হচ্ছে কি না, চলবে কি না, এই বিষয়গুলো দেখেই আমি পাবলিকদের দিয়ে দিই।
তারপরেও এতটা ভালোভাবে কাজ করার পরেও যদি এরকম কথা শুনতে হয়, এর থেকে দুঃখজনক বিষয় আর কিছুই হতে পারে না। তো যাই হোক বন্ধুগণ, আপনাদের কতটুকু বুঝাইতে পারলাম আমি জানি না, তবে এই কাজের মূল প্রবলেম যেটা ছিল, এটাতে একটা 78L0 ছোটো ট্রানজিস্টর ছিল, সেটা খারাপ ছিল, যার কারণে আইসি লাগানোর পরেও রেজাল্ট আসতেছিল না। সেইটা খুঁজে বের করতে প্রত্যেকটা পার্টস এক এক করে চেক করা লাগছে। এক এক করে চেক করার কারণে আমার এই ইনভার্টারটা সার্ভিসিং করতে সারাটা দিন সময় লেগে গেছে। তো এই কারণেই সময়টাই লাগছে। আর যে 78L transistor, এই ট্রানজিস্টরটা মূলত খারাপ হয় না, যার কারণে ওটাতে প্রথমে হাত দেওয়া পড়েন। যেগুলো অ্যাভেলেবেল রেগুলারই, মানে যেগুলো হাতের সামনে পরে নষ্ট হয়, সেগুলোই বারবার চেক করা হয়েছে, যার কারণে এই কাজটা করতে অনেক সময় লেগে গেছে। আর এই ধরনের কাজ অনেক কাজগুলোই দেখা যায় যে ইজি হয়ে যায়, আর অনেক কাজই জটিল হয়ে যায়। তো যাই হোক বন্ধুগণ, অনেক কথাই বললাম, জানি না কার কেমন লাগলো কথাগুলো। তো যার যেমনই লাগুক, যেটা বাস্তব যেটা সত্য সেটা তুলেই ধরতেই হবে। আর তাতে যদি কারো খারাপ লাগে তাহলে আসলে কিছু করণীয় নাই। তো আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে।